আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মাইক্রোসফটের ট্র্যাক চেঞ্জ যে অপশনটা আছে এটার। ট্র্যাক চেঞ্জ মূলত হচ্ছে ডকুমেন্টকে চেঞ্জ এবং আপডেট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধরেন আপনি একজন অ্যাসেসর বা টিচার, আপনি আপনার স্টুডেন্টদেরকে কোনো অ্যাসাইনমেন্ট দিলেন একটা মাইক্রোসফটের উপরে, তারা যে কোনো প্যারাগ্রাফ বা যে কোনো কিছু লিখে আপনাকে জমা দিবে। এখন আপনাকে জমা দেওয়ার পরে আপনি সেটা ভালো করে চেক করবেন যে সে আসলে ঠিক করছে কি না ভুল করছে। ধরেন সেখানে কয়েকটা ভুল রয়েছে, আপনি এখন সেই ভুলগুলোকে ফাইন্ড করে সেগুলো চেঞ্জ করে সঠিক অ্যান্সারগুলো বসিয়ে দিলেন। দেওয়ার পরে সেই ফাইলটা আবার আপনি আপনার স্টুডেন্টকে দিয়ে দিলেন। এখন আপনার যারা স্টুডেন্ট রয়েছে তারা তো দেখতে পারলো না যে আসলে আপনি কোন জায়গায় চেঞ্জ করছেন অথবা কী আপডেট করছেন। তো এইটা দেখানোর জন্য মূলত এই ট্র্যাক চেঞ্জ অপশনটা ইউজ করা হয়। তো এইটা করার জন্য শুরুতেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে ডকুমেন্ট দেওয়ার পরে আপনি ডিরেক্ট আগেই ডকুমেন্টটা চেঞ্জ চেক করবেন না। তো সঠিক ওয়েতে চেক করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে যেতে হবে রিভিউ অপশনে। দেন এখানে আসার পরে আপনি ট্র্যাকিং যে অপশনটা আছে এখানে ক্লিক করে যে ট্র্যাক চেঞ্জ অপশনটা আছে এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ট্র্যাক চেঞ্জ অপশনটা ক্লিক করে রাখবেন। দেন আপনি এখন ডকুমেন্টটাকে চেক করবেন যে সে আসলে কোথাও ভুল করছে কি না। তো ধরেন আমার এখানে একটা ওয়ার্ড ভুল করছে, সে এখানে লেভেল থ্রি লিখছে, এটা লেভেল ফোর হবে সাপোজ। তো আমি এটাকে কেটে আমি লেভেল ফোর করে দিচ্ছি। তো এখানে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি যেটা কাটলাম সেটার ওখানে রেড কালার হয়ে একটা দাঁড়িয়ে চিহ্ন বসে গেছে মাঝ বরাবর, এবং আমি যেটা অ্যাড করলাম সেটার নিচে একটা দাঁড়ির চিহ্ন রয়েছে। তো আমি আরও একটা সেন্টেন্স কেটে দিলাম, দেখেন এটা পুরোটাতেই লাল দাগ হলো এবং কালার হয়ে গেল। তো আমি যেখানে যেখানে আমি কাজ করছি তার পাশে দেখেন লেফট সাইডে একটা ছোট ছোট দাগ হয়েছে, এটা বোঝানোর জন্য। তো সাপোজ আপনার খাতা কাটা শেষ, এটা আর আপনার বাকি নেই। এখন আপনি এটা আপনার যে স্টুডেন্ট রয়েছে তাদেরকে আপনি দিয়ে দিলেন। এখন সে নিয়ে দেখলো যে এই অবস্থায় তার খাতাটা রয়েছে, সে এখানে আগে দেখতেছে যে তার কোথায় কোথায় ভুল হয়েছিল এবং কী কী আপনি চেঞ্জ করছেন। এখন তার কাজ হলো যে যেগুলো আপনি এখানে চেঞ্জ করছেন সেগুলো কি আসলে ঠিক কিনা ভুল। যদি ঠিক থাকে তাহলে সেগুলো সে Accept করবে, আর যদি ঠিক না থাকে তাহলে সেগুলো সে রিজেক্ট করবে, কারণ সে তো এগুলো এইভাবে রাখতে পারবে না। তো সাপোজ ধরেন আমি প্রথম যে চেঞ্জ রয়েছে স্যারের সেটা আমি Accept করব, সেটা ঠিক রয়েছে আমার আমার মতে। তো আমি এখান থেকে Accept বাটনে ক্লিক করলাম, দেখেন আমার ওটা Accept হয়ে গেল, এখন আর রেড মার্ক করা নেই। এরপরে আর একটা যে চেঞ্জ রয়েছে আমার অনুমানে সেটা ভুল অথবা সেটা আমার জন্য প্রয়োজন না, তো আমি সেটা রিজেক্ট করব। তো আমি রিজেক্টে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আমার সেই চেঞ্জটা স্যারের সেই চেঞ্জটা রিজেক্ট হয়ে গেল। তো ট্র্যাক চেঞ্জ মূলত এইভাবে কাজ করে। আপনি যাকে ডকুমেন্ট শেয়ার করবেন সে এখানে কী কী চেঞ্জ করলো সেটা আপনি রিভিউ করে Accept অথবা রিজেক্ট করতে পারবেন। আমি এখানে শিক্ষার্থী এবং স্যারের বিষয়টা জাস্ট এক্সাম্পল হিসেবে ইউজ করছি। তো ধন্যবাদ সবাইকে।